রাজ্য সরকারের আদৌ সুষ্ঠুভাবে প্রশাসন চালানোর কোনো ইচ্ছা আছে? অন্তত আরজি কর কাণ্ডের পরে এই প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে। সবাই জানে, দক্ষ প্রশাসকের হাতে দায়িত্ব দিলে যে কোনো কাজ সুষ্ঠুভাবে করা সম্ভব হয়। যেমন বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতাল। জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা নিয়ে রাজ্যের অন্যান্য হাসপাতালগুলিতে যখন তোলপাড়, বারাসাত হাসপাতালে ঠিক তার উল্টো চিত্র। এখানে জুনিয়র ডাক্তারদের ফাঁকা ধর্ণা মঞ্চে বসে বিশ্রাম নিচ্ছেন চিকিৎসা করতে আসা রোগী পরিবারের লোকজন। হাসপাতালে নিজেদের দায়িত্ব পালন করছেন জুনিয়র ডাক্তাররা। পরিকাঠামোগত কিছু অভিযোগ থাকলেও চিকিৎসা পরিষেবা যথেষ্ট ভালো বলে দাবি রোগী এবং সেই পরিবারের।
পরিষেবা পাচ্ছেন?
রোগী পরিষেবা পাচ্ছি। এই যে উপরে মাথায় ফ্যান আছে, এতগুলো বাচ্চা এখানে যে এখানে আছে বাচ্চাদের ডিপার্টমেন্ট, বড়রা হলে নয়, বড়রা ঠিকঠাকভাবে মেনটেন করে নিতে গরম সহ্য করে, কিন্তু এখানে বাচ্চারা যে আছে, বাচ্চাদের কোনো ফ্যাসিলিটি আছে? যেখানে একটা মাথায় একটা পাখা থাকবে, ছোটো ছোটো বাচ্চারা এখানে, তাদের এখানে কিছু বলার ক্ষমতা নেই। তার জন্য কি কোনো পরিষেবা কি এখানে থাকার তো কথা, আপনি বলুন, হ্যাঁ কি না?
বিষয়টা হচ্ছে ডাক্তাররা তো
ডাক্তারদের পরিষেবা অবশ্যই আগামী দিনে আরও উন্নত হবে।
না, কর্মবিরতি তো ডাক্তাররা চালাচ্ছে বিভিন্ন জায়গায় রাজ্যে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বারাসাত হাসপাতালে এসেছেন, মানে মেডিকেল কলেজে এসেছেন, সেখানে কি ডাক্তাররা অনশন ফনশন কিছু করছে?
না না না, তার দিক দিয়ে ঠিক আছে, হ্যাঁ, পরিষেবা ঠিকঠাক আছে, অসুবিধা কিছু নেই।
পরিষেবা ঠিকঠাক আছে ডাক্তারদের? হ্যাঁ,
পরিষেবা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
অসুবিধা কিছু নেই। কি কাকে দেখাতে এসেছেন?
আমরা এখানে ডাইপার পেশেন্ট দেখাতে এসেছিলাম, মানে বাচ্চার জন্য।
মানে বাচ্চা? তো ডাক্তার রয়েছে?
ডাক্তার আছে, ডাক্তার দেখছে সব কিছু।
কি নাম আপনার?
শরীফুল মোল্লা।
জুনিয়র চিকিৎসক যারা, তারা তো সব ইয়েতেই আছে, যেখানে চিকিৎসা হচ্ছে ওখানেই আছে, বাইরে তো দেখছি না।
মানে কে কোথাও কোনো মানে অবস্থান ইয়ে মঞ্চে দেখা যাচ্ছে না?
না না না, দেখা যায়নি।
আপনার নাম কি?
অর্পিতা।
বারাসাত হাসপাতালের অতিরিক্ত হাসপাতাল সুপার সুব্রত মণ্ডল অত্যন্ত দক্ষ প্রশাসক। সীমিত ক্ষমতা বা ছোটোখাটো সমস্যাকে পাশে সরিয়ে স্রেফ সদিচ্ছার জোরে উদ্ভূত পরিস্থিতি সামাল দিয়ে চিকিৎসা পরিষেবা সচল রেখেছেন।
বারাসাত মেডিকেল কলেজে এখনও পর্যন্ত অন্যান্য দিনের মতোই স্বাভাবিক পরিষেবা বজায় আছে। আউটডোর সকাল থেকে চলছে, এমার্জেন্সি যেমন চলার তেমন চলছে, ইনডোরেও ডাক্তারবাবুদের সকালের রাউন্ড প্রায় হয়ে গেছে এবং অন্যান্য আমাদের যে সমস্ত সার্ভিস হাসপাতালে আছে, ইনভেস্টিগেশন থেকে শুরু করে বাকি সবই স্বাভাবিক নিয়মে স্বাভাবিক ছন্দে আপাতত চলছে। তো সমস্ত জায়গার সাথে সামঞ্জস্য রেখে আর সিকিউরিটি থেকে শুরু করে সিসিটিভি কভারেজ থেকে শুরু করে ডাক্তারদের ডিউটি রুম থেকে শুরু করে সমস্তটাই কাজ প্রায় শেষ পর্যায়ে, কিছু হয়েও গেছে। হ্যান্ডওভারও পেয়ে ডিউটি রুমের অনেকগুলো হ্যান্ডওভার পেয়ে গেছি এবং অন্যান্য সিসিটিভিও লাগানোর কাজ শুরু হয়ে গেছে, চলছে। অলরেডি 64টা সিসিটিভি এই হাসপাতালে ইনডোরে আছে, আরও 40টা লাগানোর কাজ চলছে এবং একই সাথে সমস্ত সিকিউরিটিদের একটা স্পেশাল ট্রেনিং হয়েছে, পুলিশ লাইন থেকে করা হয়েছে এবং নতুন আরও 69 জন সিকিউরিটি তারা অলরেডি জয়েন করেছে এবং তারা প্রশিক্ষণের পরে তারা তাদের স্বাভাবিক, তারা এখানে তাদের ডিউটি শুরু করবে।
জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা নিয়ে রাজ্য সরকার কেন অত গড়িমসি বা অনীহা, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হাসপাতালগুলিতে আদৌ যোগ্য প্রশাসককে দায়িত্ব দেওয়া হয়েছে, নাকি স্বজন পোষণ এবং তোষামোদীদের মাথায় রেখে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করা হচ্ছে? ব্যুরো রিপোর্ট, Banglar khobor.